আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। সো আজকে এই গাছের মালটা দেখেন কত বড় গাছ জাহি দিছি, হঠাৎ করে এই মালটা ভিতর থেকে নিচে পড়ছে। এই মালটা গাছে ছিল, আমরা খেয়ালই করি নাই। এত বড় মালটা, অনেক বড় মালটা। সো এখন মূলত মালটার সিজন না, তারপরেও অনেকটি মালটা ধরে আছে। আর যখন মালটার সিজন থাকে তখন এই পরিমাণ মালটা ধরে প্রত্যেকটা ডাল নিচের দিকে হেলে পড়ে। আল্লাহ তাআলা এই গাছে অনেক বরকত দিয়েছেন। সো এই মালটাটি এখন মেপে দেখব যে কতটুক হয়। ভিডিওতে তেমন বোঝা যাইতেছে না এইটা কতটুক। সো এখন এটা মেপে দেখব। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের পাশেই থাকুন। সো চলুন এখানে মাপা যাক, দেখি কতটুক হয়। সো চিন্তা করছেন, একটা মালটাই 432 গ্রাম ওজন হয়েছে একটি মালটাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার একটি নিয়ামত। একটি মালটাই 432 গ্রাম, অনেক বড় একটি মালটা। কেউ দেখে এটা বলতেই পারবে না যে এটা মালটা। প্রথম দেখায় যে কেউ বলবে এটা জাম্বুরা। সো মালটাগুলো কেটেছি, দেখতে পাচ্ছেন মালটাগুলো মিষ্টি আছে, একটু মালটা একটু টকও না, বরঞ্চ মালটাগুলো অনেক মিষ্টি। তো এই পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কি ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।